যদি বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়েদের দেখা কোথায় গেলে পাওয়া যাবে তাহলে চোখ বন্ধ করে তুরস্ক চলে যেতে পারেন সুন্দরী মেয়েদের লিস্টে কয়েকটি দেশের ভেতর অন্যতম তুরস্কের মেয়েরা দেশটির মারিয়াম ওজরেলি বলেন বা হান্দে আরসেল ওজকে গুড়েল এসরা বিলগিস অথবা হাজেল কায়ার মতো অভিনেত্রীদের পৃথিবীর অন্যতম সুন্দর নারী হিসেবে গণ্য করা হয় তবে শুধু দেশটির নায়িকারাই নয় সাধারণ মেয়েরাও অনেক সুন্দর হয় তাদের চুল চোখ ত্বক বডি শেপ সব মিলিয়ে তারা এতই সুন্দর যে যে কোনো অবস্থাতে তারা আবেদনময়ী এখন প্রশ্ন আসতে পারে তারা কি জন্মগত এত সুন্দর নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য তুরস্কের মেয়েরা এত সুন্দর হয় কেন সৌন্দর্য ধরে রাখতে কি কি পন্থাই বা অবলম্বন করে এসব প্রশ্নের উত্তর খুঁজেছে বিশ্বখ্যাত ম্যাগাজিন এবি তাদের সৌন্দর্যের রহস্য উদ্ঘাটনও করেছে তারা এই বিষয় নিয়ে বিস্তারিত একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে ম্যাগাজিনটিতে ম্যাগাজিনের রিপোর্ট অনুযায়ী তুর্কি মেয়েদের সাধারণ রূপচর্চার পাশাপাশি কিছু সিক্রেটও আছে যার বদৌলতে তারা এত সুন্দর তুরস্কের বিভিন্ন অঞ্চলের মেয়েদের মধ্যে পরিষ্কার ত্বকের মধ্যে রোদের মতো সোনালি আভা দেখা যায় দেশটির কৃষ্ণ সাগর তীর অঞ্চলের মেয়েদের পরিষ্কার ত্বকের পাশাপাশি সোনালি কিংবা বাদামি রঙের চুল দেখা যায় যা তাদেরকে অনিন্দ সুন্দর মেয়ে হিসেবে আলাদাভাবে দাঁড় করায় তাছাড়া কালো চোখের পাশাপাশি সবুজ ও নীল রঙের চোখ সবার দৃষ্টিকারী অন্যদিকে ইস্তাম্বুল ও ইজমিরের মেয়েদের মধ্যে বৈচিত্র্যময় সৌন্দর্য দেখা যায় এবং আনাতলিয়া প্রদেশের মেয়েদের গায়ের রং থাকে কিছুটা ডার্ক তবে তাদের গরণ ও চুলের সৌন্দর্য হয় নজর কাড়া বিশ্বের অন্যান্য দেশের মেয়েদের মতো তুর্কি মেয়েরাও রূপচর্চা করে থাকে নিজেদের ন্যাচারাল সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে মেকআপ করে থাকে তারা তবে খুব ভারী মেকআপ করতে খুব একটা অভ্যস্ত নয় সাধারণত মিনিমাম ও ন্যাচারাল ত্বক ফুটিয়ে তুলতে স্বাচ্ছন্দ্য বোধ করে তারা এজন্য বেশিরভাগ অনুষ্ঠানের জন্য তুর্কি মেয়েরা সামান্য মাস্কারা আইলাইনার ও ব্রাশ ব্যবহার করে তবে একমাত্র জন্মদিনের মতো অনুষ্ঠানে অনেক সময় ভারী মেকআপ করে তারা তুরস্কের মেয়েরা চুলকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়ে থাকে সুস্থ সুন্দর ঢেউ খেলানো চুলের জন্য বিখ্যাত তারা অধিকাংশ মেয়ে চুলের যত্নে সেলুনে যাতায়াত করে পোশাক পরিচ্ছেদের ব্যাপারে তার্কিশ মেয়েরা বেশ অভিজাত সাধারণত ক্যাজুয়াল ও শালিন পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করে তারা তাছাড়া নেকলেস ও ইয়াররিংয়ের মতো গহনাও তাদের কাছে অনেক জনপ্রিয় এসব সাধারণ অভ্যাসের পাশাপাশি তুরস্কের সৌন্দর্যের আরও কিছু গোপন রহস্য আছে এর গোলাপ জল ব্যবহার করে থাকে প্রাকৃতিক এই উপাদান ত্বক থেকে ময়লা ও তেল দূর করার পাশাপাশি পিছ ভারসাম্য ফিরিয়ে আনে একই সঙ্গে ত্বক রাখে সতেজ ও সজীব গোলাপ জল সাধারণত দোকানে পাওয়া যায় তবে অনেক টার্কিশ মেয়েরা তাদের নিজস্ব রেসিপিতে বাসায় গোলাপ জল তৈরি করে থাকে তুর্কি মেয়েদের সৌন্দর্যের আরেকটি গোপন রহস্য হচ্ছে সুগারিং এটি মূলত প্রাচীন মিশরের রূপচর্যায় একটি বিশেষ পদ্ধতি যা মূলত শরীরের অবাঞ্ছিত লোম দূর করতে ব্যবহার করা হয় এ পদ্ধতি খুব সহজ ও প্রাকৃতিক উপাদান ব্যবহার করেই তৈরি করা যায় তুরস্কের মেয়েরা নিয়মিতই এই রিমুভাল সুগারিং পদ্ধতি ব্যবহার করে থাকে দেশটির মেয়েদের সৌন্দর্যের আরেকটি কারণ হচ্ছে হাম্মাম বা তার্কিশ বিশেষ পদ্ধতির এই গোসল তুরস্কে অনেক জনপ্রিয় এর মাধ্যমে দেহ ও মনের সজীবতা পায় তুরস্কের মেয়েদের অন্যতম একটি সৌন্দর্য চর্চার বিষয় হচ্ছে হ্যাজালনাট অয়েল এটি এক ধরনের বাদাম তেল যা মূলত তুরস্কেই উৎপন্ন হয় ভিটামিন ও ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ এই তেল নিজেদের রূপচর্যায় ব্যবহার করে থাকে তার্কিশ মেয়েরা তার্কিশ মেয়েদের ডায়েট বিশেষভাবে উল্লেখযোগ্য যার মাধ্যমে সুস্থ থাকার পাশাপাশি সৌন্দর্যের শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন তারা